মানুষ ইমানদার বিকালে, মাতুই না, সকালে মানুষ ইমানদার বিকালে বেঈমান। এমন এক যুগ, বালা কামের পক্ষে মানুষ নাই, মন্দ কামের পক্ষে মানুষ। নজুয়ান হল, বাবার সামনে ছেলে না ফরমানি করব, মায়ের সামনে মেয়ে না ফরমানি করব, ও মার জবান বন্ধ থাকবো, তিলাওয়াত ঠিক নাই। ওরা কয় কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কুরআন শরীফ আয়াত নাই। ওকে নাউযুবিল্লাহ, এটা নতুন দল হল পৃথিবীর মাঝে, এই দেশের মাঝে জন্ম নিছে, এরা ইহুদির দালাল, ঠিক না? ঠিক না? ও মুসলমান সজাগ থাকতে হইব। আজকে দেখা যায় জানাজার সময় নামাজে জানাজার খাতার যখন হয়, এই মুহূর্তে ইমাম সাহেব দেখা হয়, ইমাম সাহেব নামাজে জানাজার নিয়ত কইয়া দাও, ঠিক না? ঠিক না? তাহলে জানাজার নামাজের নিয়ত কেনে কইব? চেয়ারম্যান সাহেব শিখছই, আমি শিখলাম, আমার ভাইয়ে শিখলা, আপনারা শিখলা, এখন আমার বাচ্চা এই যুবক এখানে পারে না। ঈদর জমাতো গেলে দেখা যায়, ঈদর জমাতো এই ছয় তকবীর এর সহিত ইমাম সাহেবের পিছনে ওয়াজিব নামাজ আদায় করবে দুই রেখা, ঠিক নি? কইয়া দেওয়া লাগে বাংলাতে, আরবিতে তোরা এই সময় শিখতে পারতো না। এই সমস্ত শিখতে হইলে মক্তবের দরকার, ঠিক না? ঠিক না? মক্তবের দরকারে মক্তব শিক্ষা বন্ধ হইছে নি না? না? আজকে দেশের মাঝে গজব, এ গজবটা আমরা আসমান থেকে টানিয়া মারাম, ঠিক না? ঠিক না? কেন গজব? বলে আমার ঘরের মাঝে, আমার সিনার মাঝে নূরে কুরআন আছে, আমার জবানে নূরে কুরআন আছে, আমার মাঝে নূরে কুরআন আছে, আমার মাঝে ঈমান আছে, ঈমানদারের দাম সর্বক্ষণ আছে, ঠিক না? ঠিক না? ঈমানদারের কথা এই মুহূর্তে এই নোয়াপাড়ার জমিনও থাকে না, উঠতে থাকে, আসমানও যায়। সুবহানাল্লাহ। ইমানদারের এই যে জান্নাতওয়ালা জান্নাতের বাগানও বসছেন, বরং আল্লাহ রহমতের ফেরেশতা আপনার কাঁধের মাঝে খাতারে খাতার খাতারে খাতার এইভাবে বসতে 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 প্রথম আসমান পর্যন্ত খাতার গিয়া পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা দাম আছে না নাই? এই ওয়াজ নিয়ে তো অনেকের মন্তব্য আছে, আছে না নাই? অনেকে কইব ওয়াজ করাইয়া লাভ নাই, ওয়াজ করাইয়া কেন লাভ নাই, ওয়াজে আইলে তো খেলানি যাইতো না। জি জি। আর ওয়াজে আমাদের কিছু কিছু ত্রুটি আছে, মাতুই না আছেন না নাই? ওয়াজ আমরা যত কমিটির সমস্ত মিলিয়া ওয়াজ করাইলাম, সমস্ত আমরা বইমু, সিন্নি যারা করছি তারা বইমু, ঠিক নেই? গ্রামের সমস্ত মানুষ বইমু, বহিরাগত মানুষ আশপাশ গ্রামের মানুষ তো আইব, কিন্তু আমরা আগে বসাইয়া দেখাই তুইব যে আমরা বসছি, আপনারা বসেন, ঠিক না? ঠিক না? আমরা বসি না, বসলে ফায়দা আছে না নাই? বসলে ফায়দা আছে, আমরা আজকে বসি না কেন? আমরা তো খালি ঘুরা ফিরা সিন্নির অপেক্ষায়, কেউ সিন্নি মশাবান্দার, কেউ সিন্নির দ্বারে, কেউ এইদিকে কেউ ওদিকে, কেন আমরা সবাই বসবো, ঠিক না? ঠিক না? এই কামগুলো আগে আঞ্জাম দেবো। আপনারা গুসা করছেন? এক। দ্বিতীয়ত হইল কি, আমরা যে মজলিসে বসছি ফয়েজ পাইতে হইলে, আমরা পরিবর্তন হইতে হইলে বুখারী শরীফে প্রথম হাদিস হইল কি, ইন্নামা আমালু বিন্নিয়াত, ঠিক না? ঠিক না? বলে নিয়ত যদি আপনি করেন যে আমি চেয়ারম্যান সাহেবের কাছ থেকে খালি মশা পাইতাম, আপনি কোনো গেলে চেয়ারম্যান সাহেব খালি বসা দিবা, আর আপনার নিয়ত যদি থাকে না চেয়ারম্যান সাহেবের কাছে আমি যাইমু, আমি গিয়া আমি আসসালামু আলাইকুম কইমু, সর্বপ্রথম রহমত কামনা করমু, গজব সরাই দিমু, তার সাথে আমি বন্ধুত্ব করমু, তার মর্জি হইলে আমি মশা পাইমু, আমার দেখার সাথে সাথে অটোমেটিক তাই মশা দিবা। দিবার না তা নাই মাতই না, চাওয়া লাগবো নি? চাওয়া লাগতো না। ও ভাই মুসলমান, এখন দুই কইব মশা তো দেখা মারবো দরজার মাঝে। জি জি, আমার কথা গুসা করছেন নি? মোহতারাম হাজিরিন, এই জান্নাতের বাগানও আপনারা বইছেন, বইতে হইলে আপনি নিয়ত ঠিক করে বউকা বলে আমি কেন বইছি? আগর মানুষ জান্নাতের বাগানও বইছে জান্নাতিওয়ালা, ও নিয়তে বইছে যে আলিম উলামারা ওয়াজ করবা, ওয়াজ আমি শুনমু, বরং আমার দিলর মাঝে গাঁথমু, এই কথা আমি আমল করবো। এখন তো ওয়াজ করিয়া সিন্নির মশা লইয়া যেমনে যাইব ফজরের নামাজ পড়তো নাই, মাতুই না? ফজরের নামাজ আমরা এখন আসেনি আপনারা এলাকাত আছে, কিন্তু বেশি না কম? বেশি না কম? এই তো পরীক্ষা করবা, সকালে মানুষ ইমানদার, বিকালে মাতুই না, সকালে মানুষ ইমানদার, বিকালে বেঈমান। এমন এক যুগ, বালা কামের পক্ষে মানুষ নাই, মন্দ কামের পক্ষে মানুষ। নজুয়ান হল, বাবার সামনে ছেলে না ফরমানি করব, মায়ের সামনে মেয়ে না ফরমানি করব, ও মার জবান বন্ধ থাকবো, ওই বাবার জবান বন্ধ থাকবো। দোষ দিবা আমরা যে অভিভাবক রে, না না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার, তুমি বাঁচো, তোমার ছেলেরে, তোমার মেয়েরে, তোমার ফ্যামিলিরে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। ঠিক না? ঠিক না? এখন আপনি নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া অত সহজ ব্যাপার নাই, আগে কিতা করতে হইব? বরং আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলেরে নামাজি বানাও। আগে আমার মা আমার বাবা নামাজ পড়ছেন, সকালে ভোর বেলায় উঠছেন, এই মুহূর্তে আমার দ্বারো গেছেন, গিয়া ডাক দিছেন, জাদুমণি উঠো, আজান হয়ে গেছে, রাত হয়ে গেছে, ভোর হয়ে গেছে, রহমত চলিয়া যায়, তুমি উঠো, নামাজ পড়ো, নামাজ পড়ো, তোমার দাদার কবরের পাশে যাও, তোমার বাবার কবরের পাশে যাও। এই মুহূর্তে নূরে কুরআন হাতে লও, নূরে কুরআন তিলাওয়াত করো। এখন দেখা যায় আমরার বাড়ি ঘরের মাঝে, আমরার এলাকার মাঝে তিলাওয়াত আছে, আমরার মাঝে কিন্তু আওয়াজ নাই। ঠিক না? ঠিক না? এখন আওয়াজ আছে কি? মোবাইলের আওয়াজ, ভিসিডির আওয়াজ, ফ্রি ফায়ারের আওয়াজ। যুবকরা সর্বক্ষণ গেম খেলায় লক্ষ লক্ষ টাকা বাবার উড়ার উড়ান না উড়ান না। কিন্তু আজকে দেখা যায় একজন যুবকে বাধা দেয় না, মসজিদও যায়, আগর সুন্নত করে না। এই মুহূর্তে একজন মুরব্বী হয় না, হে ছেলে তুমি এখানে সুন্নত নামাজ পড়লাই না। ও ভাই, সুন্নত হইল কি, যদি পড়ই না রসুলের সাথে আপনার মহব্বত থাকবো নি, আর সুন্নতে মুআক্কাদা তো পড়া লাগবো, না পড়লে হইব নি? জোহরের সুন্নত, ফজরের সুন্নত, এই সুন্নত গুলা পড়া লাগবো, না পড়লে হইব নি?
মাতেন না? সুন্নতে মুআক্কাদা পড়া লাগবো, খুতবা শুনা ওয়াজিব, ওয়াজিব তরক করলে গুনাহ কবির হইব। কিন্তু দেখা যায় যুবকে এই মসজিদের সামনে, আপনারা এলাকাত নাই, আমি দেখছি আমরা এলাকাত অনেক কেন আছে, রোহিতাবাই মসজিদের বারিন্দা খানা খুশি করে, অথবা মসজিদের সামনে উঠানো উপায়, যেমনি ইমাম সাহেব খুতবা শেষ করছে, এই মুহূর্তে ঘরে গিয়া ঢুকিয়া দুই রেখাত নামাজও খানা হয়, এরপরে সালাম ফিরায়, মুনাজাত করে না। আল্লাহর কাছে যদি আপনি চাইন না তাহলে আল্লাহ দিবানি, চাইন না যদি পাইবানি। আল্লাহর কাছে আপনি চাইতেই, আল্লাহ নিজে কইছেন ইযা ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, তোমার নিকটতম বন্ধুর কাছে তুমি চাও, নিকটতম বন্ধু কে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বলে আমার নিকটতম বন্ধুই লাগি আমার আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দুনিয়ার যখন কোনো বন্ধু নাই, বান্ধব নাই, চেয়ারম্যান সাহেব নাই, আমি মিয়া সাহেব নাই, ইমাম সাহেব নাই, বন্ধু নাই, কেউ নাই, তখন আমার বন্ধু আসই না আমার আল্লাহ। ঠিক না ঠিক নাই? আমার নবী আপনার আমার নবী কুল কায়নাতের নবী দুজাহানের বাদশা নবী ওই জন্মভূমির মাঝে রইতে পারেন না। বেঈমান মুনাফিক দুষ্ট আবু জেহেলের অত্যাচারে, বেঈমানদের অত্যাচারে ওরা পরামর্শ করে আমার নবীর শির মুবারক কাতরাই দিব, আমার নবীর চিরতরে বিদায় দিব। আমার নবী আপনার আমার নবী কুল কায়নাতের নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মভূমি তাকি বাইর হইয়া যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সংক্ষেপে বুঝাই ভাল লাগে কথাটা। ও মুসলমান, বাইর হইছেন দেখা যায় বেঈমান সামনে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আবু বকরের ঈমানরে যদি এক পাল্লার মাঝে তোলা হয়, আর সমস্ত উম্মতে মুহাম্মাদের ঈমানরে যদি এক পাল্লার মাঝে তোলা হয়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান সবচেয়ে বেশি ভারী হইব, ঠিক না ঠিক না? যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রতিযোগিতার মাঝে এক নম্বর দানের বেলায়, ঠিক নি? আমার রাসূলের মসজিদে নববীর মাঝে কয়, ও সাহাবী সকল টাকার দরকার, কে কে আছো দিবা, তৌফিক পরিমাণে দাও। সাহাবায়ে কেরামে দান করেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ থাকি অর্ধেক দান করিলেইলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মাঝে যাই চিন্তা করেন, আমার রাসূলুল্লাহ কইলা আমি তো কিতা কোনো কিছু আমার মাঝে নাই, আমি কিতা দিতাম। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করিয়া ঘরের মাঝে যত কিছু আছে সমস্ত একখানো করিয়া বস্তার ভিতরে লুঙ্গির মাঝে আনিয়া নিচে দি গাইড দিয়া উপরে দি ঢুকাইয়া উপরে দি গাইড দিয়া মাথা থরিয়া গর্দনা থরিয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের নিকটে হাজির হইলা। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ খেদমত হাজির হইছে। রাসূলুল্লাহ মসজিদে নববী তাকে মুশকি হাসি দে, মুশকি হাসি দে। উমরে কয়, আমি তো এক নম্বর হইতাম পারলাম না, আমার ভাইয়ের সাথে আমি প্রতিযোগিতা করা ঠিক হইছে না। প্রতিযোগিতার মাঝে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই মুহূর্তে আবু বকরে যখন রাসূলের খেদমতে গিয়ে হাজিরি দিছেন, জিবরিলও খবর লইয়া আইছেন। সুবহানাল্লাহ কইন না। এই মুহূর্তে আমার রাসূলুল্লাহ কইন, আবু বকর, তুমি যে সমস্ত কিছু লইয়া আইলাই, তোমার ঘরের মাঝে কিতা লাখিয়া আইছো? এই মুহূর্তে আবু বকর কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মাঝে আমার আল্লাহ, সুবহানাল্লাহ কইন না, আমার আল্লাহ আমার রাসূলুল্লাহ রাখিয়া আইছি। হোক সুবহানাল্লাহ। আবু বকর এক নম্বর হইছেন নি? ওই আবু বকর নবীজির সাথে পথের মাঝে এই মুহূর্তে দেখা যায় বেঈমান সামনে। আবু বকর এখন ইয়া রাসূলুল্লাহ, বেঈমান দেখা যায়। এই মুহূর্তে আল্লাহ জিবরাইল পাঠাই দেন। রাসূলুল্লাহ জবান মুবারক দেখেন, আবু বকর ভয় পাইও না, আমরার সাথে আমরার আল্লাহ আছেন। সুবহানাল্লাহ না, আমরার সাথে আমরার আল্লাহ আছেন, আমার আল্লাহ আমরারে সাহায্য করবা। হোক সুবহানাল্লাহ। লগে লগে জিবরাইল আয় রাসূলুল্লাহর কানে কানে কইন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ঘটনা হওয়ার সময় নাই, খালি সারাংশ আপনারা খেদমত কই নাই। এই মক্কার এই গুহার কাহিনীটা যদি হইয়া যায় কয়েক ঘন্টা সময় লাগবে, এটা তো ওয়াজ আপনারা জানা আছে। ইমান তাজা হওয়ার লাগে আমি কইয়া দিয়া যাই। আমি তিলাওয়াত করছি ওয়া রাফানা লাকা যিকরাক, আমার নবীর আলোচনা হইতে আছে, হইতে থাকবো, বন্ধ বন্ধ নাই। বেঈমানে যত চাও, বেঈমানে চাইছে বিলীন করতো, কিন্তু বেঈমান বিলীন হইছে, আবু জেহেলের অস্তিত্ব রইছে না, উতবার অস্তিত্ব রইছে না, সাহেবার অস্তিত্ব রইছে না, বেঈমানের অস্তিত্ব রইছে না। ইমানদারের দাম সর্বক্ষণ আছে, সর্বক্ষণ থাকবো, কিয়ামতের ময়দানও থাকবো। ঠিক না? ঠিক না? জি, এরা শীর্ষ সবার ঊর্ধ্বে থাকবো। বেঈমান লানতের তখ্ত পাইছে, এরা জ্বলতে জ্বলতে নিচে দিয়ে যাইব। ইমানদারের রূহ যখন কবজ করা হয়, এই মুহূর্তে রহমতের ফেরেশতা দল বান্ধিয়া ওই বাড়ির মাঝে, ওই ঘরের মাঝে আসন। এরা লাব্বাইক হইয়া হাজিরি দেয়, আহলান সাহলান হইয়া হাজিরি দেয়। এরা এই রুহটারে কবজ করার সাথে সাথে আজরাইলে আসমানের দিকে মারহাবা তকবীর দিয়া যাইতে পারে, আহলান সাহলান দিয়া তকবীর দিয়া মৌলা পর্যন্ত পৌঁছে। হোক সুবহানাল্লাহ।
ইমানদার মরলে উঠে দিয়ে যায়, ঠিক না? ঠিক না? এর লাগি ইমানদার মারার লগে লগে কথার পাশে বানাইয়া দেয়। ইমানদার সকরাত আরম্ভ হইলে ইমানদার দ্বারও যায়, হে যায় ইমানদার দ্বারও যায়। আমার জানা মতন এক ব্যক্তি সকরাত আরম্ভ হইছে, মান তাশাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম, যে যারে মহব্বত করব তার সাথে তার হাসর হইব। আজরাইল ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ হয়ে গেলে আমি আওয়াজই একটা সেকেন্ড সময় পাইতাম না, চেয়ারম্যান সাহেব পাইতা নাই, মুরব্বিয়ান পাইতা নাই, নজুয়ান কেউ আমরা পাইতাম নাই। এ দুনিয়ার সফর শেষ হয়ে গেলে রে ভাই, আমরা এই দুনিয়ার জমিন থেকে যাই মুখি সমস্ত কিছু রক্ষা করা যায়, কিডনি গেলে বদলানি যায়, বাঙ্গি গেলে জুড়া দেওয়া যায়, যায় না যায় না? কিন্তু সময় শেষ হয়ে গেলে সমস্ত দুনিয়া বিক্রি করিয়াও আপনারা আমার খেউরে রাখা যাইত নাই, যাইবনি? বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে আমার যে নিয়ামত দান করছেন, নিয়ামতের মাঝে সর্বোত্তম নিয়ামত রহমতে আলম হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান যদি ঠিক থাকে না, ঈমান যদি আপনার আমার থেকে হরণ হয়ে যায়, ও ভাই মুসলমান, ঈমান গেলে গিয়া কোনো কিছু দিয়ে আমরা সাহায্য করা যাইত না।